প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর যে লাস্ট পার্টের ক্লাসটা করবো, এটা 13 নম্বর অঙ্কটা আমাদের বাকি ছিল। তো আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো ফার্স্ট টাইম আমরা অঙ্কটা তুলে নিচ্ছি। তো এখানে যেটা ছিল যে উপরে একটা ভগ্নাংশ ছিল 1 minus sine square pi by 6, আর এর নিচে দেওয়া আছে হচ্ছে 1 plus sine square pi by 4। তো মাঝখানে গুণ চিহ্ন দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে cos square pi by 3 plus এর সাথে দেওয়া আছে cos square pi by 6। তারপরে ভাগ দিয়ে নিচে দেওয়া আছে cosec square pi by 2, cosec square pi by 2 minus এখানে আছে cot square pi by 2। তো মাঝখানে দেখো এখানে একটা ভাগ চিহ্ন দেওয়া আছে, ভাগ চিহ্নের পরে এখানে দেওয়া আছে ব্র্যাকেট দিয়ে sine pi by 3, sine pi by 3 into এর সাথে দেওয়া আছে হচ্ছে tan pi by 6। তারপরে এইখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যোগ দিয়ে আমরা নিচে লিখি, জায়গা নেই, এখানে sec square pi by 6, sec square pi by 6 minus tan square pi by 6। তো পাই মানে আমরা জানি 180 ডিগ্রি ধরতে হয়, এখানে পাই হচ্ছে রেডিয়ানে আছে। তো আমরা সেই মানগুলো যদি বসাই, এখানে 180 ভাগ 6 করলে এটা 30 আসে। তাহলে সাইন 30-র মান যেহেতু হাফ আর উপরে যেহেতু স্কোয়ার আছে, আমরা এখানে 1 মাইনাস হাফ স্কোয়ার করে দিলাম। তারপরে এখানে দেখো 180 ভাগ 4 করলে 45 হয়, সাইন 45 এর মান হচ্ছে 1/√2। তো তারপরে আমরা স্কোয়ার করে দেবো, তাহলে 1 প্লাস 1/√2-র উপর স্কোয়ার গুণন এইখানে আছে পাই বাই 3, তাহলে 180 ভাগ 3 তাহলে হচ্ছে 60 ডিগ্রি। তো সাইন 60-র মান আমরা জানি হাফ, সেই হাফের উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তারপরে এখানে পাই বাই 6 মানে 180 ভাগ 6 তাহলে 30, কস 30-র মান হচ্ছে √3/2, সেই √3/2 এর উপর আমরা স্কোয়ার করে দিলাম। এরপর এখানে কোসেক পাই বাই 2, তাহলে এখানে পাইয়ের মান হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি ভাগ 2 করলে 90, তাহলে কোসেক 90-র মান হচ্ছে 1, সো এটা 1 স্কোয়ার মাইনাস এখানে দেখো কট 180 ভাগ 2 90, কট 90-র মান হচ্ছে 0, তো 0-র উপর স্কোয়ার করলে এটা 0ই হবে, ভাগ এইখানে আমরা যদি আসি তাহলে এখানে 180 ভাগ 3 করলে 60, সাইন 60 হচ্ছে √3/2, এখানে দেখো স্কোয়ার নেই, সো এখানে আমরা 10-এ যদি আসি এখানে 180 ভাগ 6 30, tan 30-র মান হচ্ছে 1/√3। তারপর মাঝখানে এখানে আছে প্লাস, তারপরে এখানে 180 ভাগ 6 করলে 30, হ্যাঁ, তো সেক 30-র মান হচ্ছে 2/√3। তো এটা একটু সেকেন্ড ব্র্যাকেট লাগবে যেহেতু এর উপর আমাদের স্কোয়ার করতে হবে, মাইনাস এইখানে হচ্ছে পাই বাই 6, 180 ভাগ 6 30, তাহলে tan 30 হচ্ছে 1/√3, সেই 1/√3-র উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম এইটা। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট আসলে প্রয়োজন একদিকে ছিল না, যেহেতু এটা যোগ সম্পর্ক বাইরে, কিন্তু ওরা যেহেতু এটা ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে দিয়েছে আমরা এই কারণে এটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। তো এবার দেখো এখানে 1 মাইনাস এটার স্কোয়ার করলে 1 এর স্কোয়ার 1 আর 2 এর স্কোয়ার করলে 4 হয়ে যাবে, আর নিচে হচ্ছে 1 প্লাস এখানে 1 এর স্কোয়ার 1 আর রুট টুর স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গিয়ে এটা থাকবে 2, গুণন এইখানে দেখো এটার স্কোয়ার করলে 1/4 প্লাস এটার স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গিয়ে 3 আর 2টা স্কোয়ার পেয়ে 4 হয়ে যাবে। ওকে, আর এটার নিচে যেটা ছিল এটা দেখো 1 স্কোয়ার মানে 1, হ্যাঁ 1 থেকে 0 মাইনাস করলে এটা 1 হয়, আর নিচের 1-এর আমরা জানি যে আসলে কোনো দাম থাকে না। সো এই জায়গাটা আমরা একটু, যেহেতু এখন ভগ্নাংশ আউট হয়ে গেছে, এই জায়গাটা আমরা চাইলে একটা ব্র্যাকেট দিয়ে রাখতে পারি। তারপর এইখানে ভাগ, এখানে দেখো এই √3 আর √3 কেটে যায়, তাহলে এখানে থাকে হচ্ছে হাফ। তারপর প্লাস এটা 2 এর স্কোয়ারে হচ্ছে 4 আর √3 স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গিয়ে এটা থাকবে 3, মাইনাস এইখানে 1 এর স্কোয়ার মানে 1 আর √3 স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গিয়ে এটা থাকবে আমাদের 3। দেখো অঙ্কটা অনেক ছোট হয়ে আসলো। এবার এই জায়গাটায় আমাদের এই বড় টানটা দেওয়ার পরে এটা লসাগু করে বিয়োগ করতে হবে। তো নিচে 1 আছে, 1 আর 4-এর লসাগু হচ্ছে 4। তো দেখো 1 দিয়ে 4কে ভাগ দিলে 4 বার যায়, সেই 4 দিয়ে 1কে গুণ করলে 4, আর 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ করলে একককে 1। এরপর নিচেও আমরা এই 1-এর নিচে আর একটা 1 ধরে 1 আর 2 এর লসাগু হবে 2। তো এই নিচের 1 দিয়ে এটাকে ভাগ করলে 2 বার যাবে, 2 দিয়ে 1কে গুণ করলে 2, আর 2 দিয়ে 2কে ভাগ করলে 1, একককে 1। এইখানেও আমরা হরগুলো লসাগু করে যোগটা করব। 4 আর 4-এর লসাগু হচ্ছে 4। তো এখানে 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, একককে 1, প্লাস 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 আর 3 গুণ করলে 3, ভাগ এখানে হাফ প্লাস এইটা আমরা আগে লসাগু করে নেব। এখানে লসাগু হচ্ছে 3, তো 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 দিয়ে 4কে গুণ করলে 4, মাইনাস 3 দিয়ে 3কে ভাগ করলে 1, একককে 1। ওকে, এবার এটা বিয়োগ করে আমরা পাবো 3/4 বাই 2 আর 1 3, 3/2। আচ্ছা, এরপর এইখানে দেখো 3 আর 1 4, তাহলে 4/4। এরপর এখানে হচ্ছে ভাগ হাফ প্লাস এটা বিয়োগ করে আমরা পাবো হচ্ছে 3/3। এখন এই যে এটা ভাঙতে গেলে দেখো এই বড় টানের উপরের অংশ যেটা আছে ভগ্নাংশ, এটা লিখে এটা গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিতে হবে 2/3, গুণন উপর নিচে কাটা গেলে এটা 1 হয়। তারপর এইখানে আছে ভাগ, এগুলো আমরা আপাতত যেমন আছে, আর এটা উপর নিচে কাটা গিয়ে এটা থাকবে 1।
ওকে, এবার দেখো এইখানে 3 3 কাটা যায়, আর এটা 2 দিয়ে কাটাকাটি করলে 2, উপরে কিছু না থাকলে একটা 1 ধরতে হবে, অর্থাৎ হাফ গুণন 1 ভাগ হাফ প্লাস 1। তো আমরা সরলের নিয়ম জানি যে এখানে দেখো গুণন আছে, ভাগ আছে, যোগ আছে, এগুলোর মধ্যে ভাগের কাজটা আগে করতে হয়, অর্থাৎ এখানে গুণন চিহ্ন দিয়ে ভগ্নাংশটা উল্টায় দিতে হবে। তাহলে হাফ ইন্টু 1 ইন্টু এটা 2 চলে যাবে উপরে, নিচের 1-এর কোনো দাম নেই, তারপর আমরা দিলাম। এখন এই তিনটার মধ্যে আমরা একসাথে কাজ করব, এখানে 2 2 কাটা যায়, আর এটা সমস্ত কিছু মিলে আসলে 1 আসে, তো 1 প্লাস 1 করলে এটা 2 হচ্ছে আমাদের অ্যান্সার। এটাই আমাদের নির্ণেয় সরলকরণ। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আমরা কিন্তু এই চ্যাপ্টার হচ্ছে যে পুরোদমে 8.2 শেষ করে ফেললাম। আমরা প্রতিটা পেজ কিন্তু ক্লাস করেছি, যেখানে আমরা উদাহরণ বা কাজের প্রত্যেকটা অঙ্কই সলভ করেছি। যারা ক্লাসগুলো দেখোনি, আমরা আসলে 8.1, 2, 3 এই তিনটা অধ্যায় মিলিয়ে একটা প্লে লিস্ট তৈরি করেছি। তোমরা এই ভিডিও নিচে সেই প্লে লিস্টের লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই ত্রিকোণমিতির এই তিনটা অধ্যায়ের ক্লাস করতে পারবে। আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।